দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি চেহারা সুন্দর করতে চান? আপনি কি চান কোনো মেকআপ ছাড়া, কোনো চনো পাউডার, কোনো কিছু ছাড়া আপনার চেহারা উজ্জ্বল হবে, নূরের মতো সুন্দর হবে? তাহলে আপনাকে একটি আমল করতে হবে। এই একটি আমল আপনি কখন করবেন, কিভাবে করবেন, আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডান পাশে দেখেন একটা কালো সাবস্ক্রাইব নামে লেখা আছে, ওটাতে ক্লিক করে বেল বাটনটি অল করে দেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দেব, নিয়মিত কেউ যদি করতে পারে একটি সময়, তাহলে তার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন আমাদের উপর রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা যত আয়াত, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আমাদের জন্য নাজিল করেছেন। এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে আমাদের জন্য রহমত, বরকত। কেউ যদি আমলের নিয়তে কোন আয়াত পড়ে যদি কোনো ব্যক্তির উপর আল্লাহ তাআলা রহমতের ওসিলায় যদি প্রয়োগ করে বা তিনবার ফু দেয়, তাহলে আল্লাহ তাআলা রহমত বরকতের ওসিলায় আল্লাহ তাআলা তাকে সমস্ত রোগ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন ওযু করব, ওযু করার সময় আমরা এই আমলটি করব। লক্ষ্য রাখবেন, ওযুর সময় যখন আপনি মুখে পানি দিবেন, সমস্ত মুখমণ্ডল যখন আপনি ধৌত করবেন, ধৌত করার সময় সূরা নূর, নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, এটা আপনি হাতে পানি নিয়ে এরকম ভাবে বলবেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ বলবেন। এবং আরেকটি সাথে সাথে আরেকটি দোয়া পড়বেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। এটা পরে ওই পানিতে ফুঁ দিয়ে ওই পানিটা চোখে মুখে দিয়ে আপনি ধৌত করবেন, সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন। তিনবার যখন মুখে পানি দিবেন, তিনবার এই আমলটি তিনবার করে পরে পানিতে ফুঁ দিয়ে মুখে দিবেন। দেখবেন অল্প কিছুদিনের ভিতরেই আপনার চেহারা কোনো মেকআপ ছাড়া, কোনো কিছু ছাড়া আপনি কালো, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা নূরের তাজাল্লি আপনার চেহারার উপরে ফুটে উঠবে। সুবহানাল্লাহ। এবং নূরানি চেহারা আপনার চেহারার ভিতরে ফুটে উঠবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, কেউ যদি আমলটি নিয়মিত করতে পারে অবশ্যই ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।